আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বিয়ের এত বছর পরও ভাইদের কাছ থেকে উপহার পাইতে কার না ভালো লাগে বলেন? রমজান আসার আগে প্রতি বছর আমার ভাইয়েরা আমাদের জন্য এভাবে ইফতারি পাঠিয়ে দেয়, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আমরা সাধারণত পাঁচ ভাই বোন, এর ভিতরে তিন বোন আর দুইটা ভাই। তো এই তিন বোনকে সব সময় আমাদের দুই ভাই মাথায় করে রাখে। জিনিসগুলো হয়তো খুবই হালকা বা খুবই কম জিনিস আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগার একটা জিনিস, খুব পছন্দের জিনিস। এত বছর পরেও ভাইদের সাথে এত সুন্দর সম্পর্ক, সেটা অন্যান্য ফ্যামিলিতে খুব কমই দেখা যায়, কিন্তু আমাদের ফ্যামিলিতে এখন পর্যন্ত আমার ভাই ভাবি সবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। একসাথে থাকতে গেলে অনেক ধরনের মনোমালিন্য হয়, তারপরেও ভাবিদের সাথে ভাইদের সাথে অনেক ভালো সম্পর্ক। এখনও আমরা নিজেদের বাবার বাড়িতে গেলে ভাইরা ভাইয়ের বউরা আমাদের জন্য পাগল হয়ে যায় এবং যথেষ্ট সাধ্যমতো তারা চেষ্টা করে ভালোটুকু করার জন্য। প্রতি রমজানের মতো এই রমজানেও আমাদের ভাই আমাদের জন্য ইফতার পাঠিয়েছে। আর কি কি আছে সেই জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসলে এখানে বাজার সদাইগুলো কিছুই না, সবচেয়ে বড় দেখার বিষয় হচ্ছে ভালোবাসা। এরা যে নিজের মন থেকে এখন পর্যন্ত বিয়ের এত বছর পরেও আমাদেরকে জিনিসপত্র পাঠায়, এটাই হচ্ছে মেইন। তো এই যে দেখেন কি কি জিনিস পেয়েছি বাবার বাড়ি থেকে, ভাইদের কাছ থেকে, এত বছর পরও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ইফতারে যতগুলো আইটেম লাগে ততটুকুই আমার ভাইয়েরা পাঠিয়েছে। তেল থেকে শুরু করে তেল, দুধ, বেসন যতটুকু প্রয়োজন সবকিছুই পাঠিয়েছে। সেমাইটা আমাদের ফ্যামিলিতে কম খাওয়া হয় বলে সেমাইটা কম দিতে বলেছি। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, যতটুকুই পাঠিয়েছে খুব ভালোই পাঠিয়েছে, মন মতো হয়েছে। এবং সবাই দোয়া করবেন যাতে আমাদের ভাই বোনের সম্পর্ক সবসময় এইরকমই থাকে।